দেখুন, লাখপতি বা কোটিপতি হওয়ার ইচ্ছা কার না থাকে? পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গরিব মানুষদের এই স্বপ্নটাই বিক্রি করে লটারি সংস্থাগুলো। এই ধরুন পশ্চিমবঙ্গে আপনি বিভিন্ন জায়গায় যাবেন, একদম মানে একদম রিমোট জায়গাগুলো যাবেন, যেখানে লোকের হয়তো দুবেলা ভাত জোটে না, এরকম জায়গাতেও দেখবেন রাস্তার ধারে ছোট্ট একটা টেবিল নিয়ে কোনো এক লটারি বিক্রেতা বসে আছে। এবার কোনো একটা লোক, গরিব মানুষ, সারাদিন খেটে খুটে তার ইনকামের একটা পোর্শন দিয়ে সে লটারিটা কিনছে। অবাক লাগে না? হ্যাঁ, আমারও অবাক লাগে। তাদের আশা যে তারা লটারি জিতবে এবং একদিন কোটিপতি হবে। পশ্চিমবঙ্গে যে লটারি সংস্থাকে বেশি দেখা যায় তার নাম হচ্ছে ডিয়ার লটারি। হঠাৎ করে এই নামটা কেন বলছি? নামটা খুব ইম্পর্টেন্ট, অনেকদিন আগে থেকেই ইম্পর্টেন্ট এবং রিসেন্টলি তো আরও বেশি ইম্পর্টেন্ট। আপনারা জানেন ডিয়ার লটারিটা আসলে কয়েকটা লোকের এবং তার মধ্যে একটা মানে ইম্পর্টেন্ট লোক হচ্ছে স্যান্টিয়াগো মার্টিন এবং সুব্বায়ন। এই মার্টিনের একটা কোম্পানি আছে, সে কোম্পানির নাম হচ্ছে Future Gaming and Hotel Service Limited. হ্যাঁ, এটা সেই কোম্পানি যে বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ড কিনেছে 2019 থেকে 2024 পর্যন্ত বা 23 পর্যন্ত। এবার একটা লটারি সংস্থা, সে স্বপ্ন বিক্রি করছে, মানুষকে কোটিপতি বানাবে, সে হঠাৎ করে এত ইলেকট্রাল বন্ড কেন কিনতে গেল, পলিটিক্যাল পার্টিগুলো কেন দিতে গেল? এই Future Gaming and Hotel Service Private Limited একটা অদ্ভুত কোম্পানি। এই ধরুন 16ই জুন 2019 পশ্চিমবঙ্গের ভবানীপুর থানায় একটা অভিযোগ হলো। অভিযোগটা কি হলো? অভিযোগ হলো এই কিছু লোক, কিছু কোম্পানি এবং কিছু ডিস্ট্রিবিউটর কিছু টিকিট বিক্রি করছে না এবং সেই টিকিটে প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছে, ফেক লটারি একটা স্ক্যাম চালানো হচ্ছে, ভুলভাল লোককে যেগুলো আনসোল্ড টিকিট যেগুলো, সেগুলোর ওপর ড্র হচ্ছে, টাকা পাচ্ছে। মানে কি, ধরুন সোজা বাংলায় বলি, ধরুন আপনি একটা সাধারণ মানুষ, আপনি একটা লটারি কিনলেন, মানে নিজের টাকা দিয়ে, যে টাকা দিয়ে হয়তো ছেলের জন্য দুধ কিনতে পারতেন বা বাড়িতে একটা তরকারি বা সবজি কিনতে পারতেন বা মাছ কিনতে পারতেন, সে টাকা দিয়ে আপনি লটারি কিনলেন, ভাবলেন লটারি জিতলে টাকা আসবে, আপনাদের গরিব দশা থেকে আপনি বেরোতে পারবেন। কিন্তু আপনি কি জানেন যে লটারিটা বিক্রি হয়নি সেই লটারির উপর ড্র হচ্ছে? অবাক লাগছে না? হ্যাঁ, সেটাই অভিযোগ ছিল ভবানীপুর থানায়। ভবানীপুর থানায় অভিযোগ হলো এবং অভিযোগ হয়ে বেশ কিছু নাম আসলো, যেমন হচ্ছে লটারি সংস্থা কিছু, এই কোম্পানিগুলো কিছু অদ্ভুত লটারি বিক্রি করছে যেগুলো মানে প্রাইস ড্র হচ্ছে যেগুলো বিক্রি হয়নি। অভিযোগের সাথে কিছু কোম্পানির নাম থাকলো যারা বহুবার লটারি জিতেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ভবানীপুর পুলিশ স্টেশন একটা কেস চালু করলো। কবে? 2019 সালে। এই ফিউচার গেমিং Hotel and Service Private Limited, এই কোম্পানিটা ইলেকট্রাল বন্ড কিনছে 2019 থেকেই। কিন্তু সেই 2019 2019 হিসাবগুলো আপনারা একটু মেলাবেন, একটু ভাববেন। এবার কলকাতা পুলিশ তদন্ত শুরু করলো, মানে ভবানীপুর পুলিশ। এক সে কি দুর্দান্ত তদন্ত। তদন্ত যখন চলছিল, মামলা চলছে, এবার রিপোর্ট ফাইল হয়েছে গতি প্রকৃতি নিয়ে। একজন সুব্বায়ন বলে এক ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোকই বলছি, সুব্বায়ন অ্যারেস্ট পর্যন্ত হলো এই মামলায়। অ্যারেস্ট লটারির অনেকজন অ্যারেস্ট হলো, বারবার এদের আপনার বেল রিজেক্ট হয়ে গেল। পুলিশ মানে দুর্দান্ত তদন্ত করছিল। এই কোম্পানিগুলোর বেশ কিছু অ্যাকাউন্ট পুলিশ ফ্রিজ করে নিল এবং পরবর্তীকালে একটা রিপোর্ট আপনাদের কাছে বলাটা খুব দরকার। পুলিশ যে ফরওয়ার্ডিং রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে কি ছিল? অনেকগুলো রিপোর্ট ছিল। কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড ফের বলা হতো না, আপনাদের মনে হতে পারে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো কাজ করেছে। আমি সব রিপোর্ট পড়ছি না। এই ধরুন Supratim Sikdar, sub inspector anti fraud section, detective department, 14/10/2020-তে একটা রিপোর্ট ফাইল করলো। সেই রিপোর্টে তিনি কতগুলো কথা লিখেছেন, আমি একটু পড়ছি, হ্যাঁ রিপোর্ট থেকেই। In course of investigation, it could be learned that another case by Bishnupur PS case such and such has also been registered against the FIR named accused person of this instant case. And in course of the investigation, the said case, a search was conducted at the godown of one aforesaid named companies, which resulted in recovery of huge numbers of appeared to be fake lottery. মানে একটা সার্চ হলো আর একটা অভিযোগের ভিত্তিতে এবং প্রচুর ফেক লটারি পাওয়া গেল। In view of recent development, the marginally noted accused person is required to be interrogated in judicial custody, for a which separate prayer is being submitted. মানে যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য একটা প্রেয়ার করলো। এই রিপোর্টেই ছিল যে বিভিন্ন ক্ষেত্রে একটা পার্টিকুলার কোম্পানি, আমি নাম বলছি না, সে নাকি 114টা ড্রয়ে তার নাম এসেছিল, আরেকটা কোম্পানির 65টা ড্রয়ে তার নাম এসেছিল। আপনারা জানেন যে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল 1 কোটি টাকা লটারি পেয়েছিল। আপনারা জানেন কলকাতার এক তৃণমূল বিধায়কের স্ত্রী 1 কোটি টাকার লটারি পেয়েছিল। মনে হয়নি কোনোদিন যে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, কোটি কোটি টাকার সম্পত্তি, শয়ে শয়ে কোটি সম্পত্তি, কলকাতা বেস একজন বিধায়ক, তার একটা খবরের কাগজ আছে, সেও প্রচুর কোটি টাকার মালিক, তার বউ, এরা লটারি কেন কাটলো? আর লটারি কাটলো, এরা টাকাটাও পেলো কি করে? মনে হয়নি? তার উত্তরটা এই কোম্পানির মধ্যেই ছিল। এই কোম্পানিটা আনসোল্ড টিকিটে ড্র করাতো, মানে যে টিকিটগুলো বিক্রি হয়নি সেগুলোতে প্রাইসগুলো আসতো। আপনারা যে টিকিটগুলো কিনতেন সেগুলোর প্রাইসগুলো আসতো না। তারপর তদন্ত এগোতে লাগলো। তদন্ত এগোতে এগোতে অদ্ভুত জিনিস হলো, পুলিশের প্রত্যেকটা রিপোর্ট দুর্দান্ত ছিল, পুলিশ দারুণ তদন্ত করছিল। তারপর এই কেসটা এগোতে লাগলো। তারপর ধরুন সেই সুপ্রতিম শিকদার, মানে অ্যান্টি ফ্রড সেকশন ডিটেকটিভ ডিপার্টমেন্টের অফিসার, যে বলেছিল এই লটারি সংস্থা ফেক লটারি টিকিট সেল করছে, এই সংস্থা মানে আনসোল্ড টিকিটের ওপর ড্র করাচ্ছে, এই সংস্থা যারা অ্যারেস্ট ছিল এই সংস্থা তাদেরকে ইন্টারোগেট করার জন্য বারবার বলে আসলো, সেই লোকটা অদ্ভুতভাবে এই কেসের ফাইনাল রিপোর্ট ফাইল করে দিল। ফাইনাল রিপোর্টে কি বললো? ফাইনাল রিপোর্টে বললো না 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 না, কিচ্ছু হয়নি, এরা সব ঠিকঠাক চলেছে, কোনো অসুবিধা নেই। ফাইনাল রিপোর্টটা কবে ফাইল হলো? হলো 25/12/2021-এ ফাইনাল রিপোর্টটা ফাইল হয়ে গেল। তার আগের থেকেই প্রসেস চলছিল ফাইনাল রিপোর্ট ফাইল করার জন্য। এই ধরুন তারও আগে অনেক কিছু হয়েছে, যেমন ধরুন কলকাতা পুলিশের রিপোর্ট অনুযায়ী এদের অ্যাকাউন্ট যেগুলো ফ্রিজ হয়ে গেছিল সেগুলো ডিফ্রিজ হয়ে গেল। ওই 2021-এর মার্চ মাস নাগাদ কয়েকজন বেল টেল পেয়ে গেল। অদ্ভুত না? এখানে দুটো জিনিস আসছে। প্রথম জিনিস, আপনারা মানে গরিব মানুষরা এই ডিয়ার লটারি বা এইসব লটারিগুলো কেনেন, ভাববেন এটা ভেবে যে আপনাদের দুর্দশা থেকে আপনারা বাইরে আসবেন, আপনারা কোটিপতি হবেন। কিন্তু অদ্ভুতভাবে খেলার যেটা হয় সেটা হয় যে টিকিট বিক্রি হয় না সেই টিকিটের বেসিসে। এবং আরো অদ্ভুত হচ্ছে এই ফিউচার গেমিং মানে মার্টিনের কোম্পানি, যেটা ডিয়ার লটারির কোম্পানি, তারা হচ্ছে হাইয়েস্ট নাকি বন্ড কিনেছে। কেন বলুন তো? এবার এই কেসটার রেকর্ড আমি যখন খোঁজার চেষ্টা করেছিলাম, কেসটার রেকর্ড পাওয়া যাচ্ছিল না, সার্টিফাইড কপি এই কেসটার পাওয়া যাচ্ছিল না। কেন পাওয়া যাচ্ছিল না জানি না। যে একটা বেল হয়েছিল নাকি ডিস্ট্রিক্ট জাজ থেকে আলিপুর কোর্টে, তার কপিটাও পাইনি ঠিকঠাকভাবে। বহুত কষ্টে বেশ কিছু কাগজ জোগাড় করেছি, বেশ কিছু রেকর্ড আছে এই কাগজের মধ্যে, এবং সেই রেকর্ড থেকে অনেক তথ্য সামনে আসছে। এবার আমার কতগুলো প্রশ্ন আছে। এবার আমার পশ্চিমবঙ্গ পুলিশ এবং রাজ্য সরকারের কাছে কতগুলো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, এই মামলাটায় পুলিশ অত্যন্ত ভালো তদন্ত করছিল, যে এসআই তদন্ত করছিল তিনি অনেক কিছু বেরিয়েছিলেন। এই মামলাটায় হঠাৎ করে ফাইনাল রিপোর্ট সাবমিট কি করে হয়ে গেল? যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল তাদের অ্যাকাউন্ট আগে ডিফ্রিজ কি করে হয়ে গেল? ঠিক 2021 নির্বাচনের আগে 2019 থেকে 2021 পর্যন্ত শুরুর দিক পর্যন্ত যে তদন্ত একদম গতি প্রকৃতি দুর্দান্ত ছিল, হঠাৎ করে কি এমন হয়ে গেল যেটা ফাইনাল রিপোর্ট ফাইল করতে হলো? এবং ইলেকট্রাল বন্ডের হট করে এই ফিউচার গেমিংকে এত টাকা কেন নিতে হলো? এবং এই ফিউচার গেমিং এ বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ডে টাকা নেওয়া আর তৃণমূলের একটা আঞ্চলিক দল হয়েও এ বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ড পাওয়ার মধ্যে লিঙ্কটা কি আছে? বাংলার মানুষ অত্যন্ত বুদ্ধিমান, তারা নিশ্চয়ই ভাবতে পারছে। কিন্তু গরিব মানুষদের একটা কথা বলতে চাইছি যে লটারি আপনারা কিনছেন, আপনারা হয়তো ছেলে মেয়ের পড়াশোনা কম্প্রোমাইজ করে, খাওয়া দাওয়ার মানে কম্প্রোমাইজ করে, আপনাদের জীবনশৈলীটাকে কম্প্রোমাইজ করে কিছু টাকা বাঁচিয়ে লটারি কিনছেন, কিন্তু লটারি জিতছে কারা? লটারি পাচ্ছে কারা? লটারির টাকাগুলো কোথায় যাচ্ছে? যে টিকিটগুলো বিক্রি হচ্ছে তার উপর তো খেলা হচ্ছে না। অন্তত এই অভিযোগের ভিত্তিতে, পুলিশের তদন্তের ভিত্তিতে এটুকু তো বলাই যায়। এরপরও লটারি কিনবেন? আর তৃণমূল সততার প্রতীক, সৎ দল, একদম কলকাতার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির পাশের থানা ভবানীপুর পুলিশ স্টেশনের অভিযোগ, সে অভিযোগটার এরকম পরিণতি কেন হলো? কেন তদন্ত হলো না? কিছু টাকা পেয়েছিল কি কেউ? ভাবুন, ভাবার সময় এসেছে।